গরু আমাদের গুতা দেয় নাকি গরু আমাদের দুধ দেয়? গাধা কোথাকার। এখানে ভূগোলে কি লিখেছিস? রানী এলিজাবেথকে রাজমুকুট কোন স্থানে পরিয়ে দেওয়া হয়েছিল?
মাথায় আবার কই?
মাথায় নাকি বলবি লন্ডনে? গাধা একটা। শুনেছি তুই নাকি বাংলাতেও ভালো নাম্বার পাসনি। বলতো, এটা বল, আমি একটা খুন করেছি, এটার ভবিষ্যৎকাল কি হবে?
তুমি জেলে যাবা।
আমি জেলে যাব নাকি আমি আগামীতে একটা খুন করব? উফ, এই বাচ্চা নিয়ে কি করব, কিচ্ছু পড়ালেখা করে না। অঙ্কেতে পেয়েছিস সি। তোর টিচার বললো কালকে নাকি সারাদিন তোকে চেষ্টা করেও 55টা লেখাতে পারে নাই। কেন বলতো, কি এমন কঠিন 55টা? দেখি লেখতো এখানে,
ওকলাহোমা সিটি আসুক, এতক্ষণ একটু রেস্ট করুক, ওর নাচটা পরে দিবি।
লেখ এখানে।
কেমন করে?
প্রথমে একটা 5 লেখ, আরেকটা 5 লেখ।
কোন পাশে, লেফট সাইড নাকি রাইট সাইড?
এটা কেমন কথা, লেফট সাইড বা রাইট সাইড একই তো রে বাবা। কিচ্ছু পারিস না, কোনো লেখাপড়ার মনোযোগ নেই, যা এখান থেকে, হয়েছিস তো বাবার মতো।
কই গো, কোথায় গেলে? কালকে নাকি তোমার জন্মদিন, তাই একটা নেকলেস নিয়ে আসলাম।
দেখি দেখি, তাই নাকি?
এই আনিসাকে ধরো তো।
আরে এটা তো দেখছি ইমিটেশনের।
আর তা তো বলেছিলাম,
তুমি না বলেছিলে এবার বিগ স্ক্রিন আমাকে আমার জন্মদিনে একটা বিগ স্ক্রিন টিভি কিনে দিবে?
আর তা তো বলেছিলাম, বিগ স্ক্রিন টিভি তো আর ইমিটেশন হয় না, তাই কি করবো বলো? শুরু করার আগে এক গ্লাস পানি দাও, তেষ্টা পেয়েছে। শুরু হওয়ার আগে
এই ও পায়ে ব্যথা পাইছে, এই ও পায়ে ব্যথা পাইছে।
শুরু হওয়ার আগে পেপারটা দাও, করে নেই।
কি শুধু শুরু হওয়ার আগে শুরু হওয়ার আগে করছো? সারাদিন আমি কত কাজ করে মরি, কোনো কাজে তো একটু সাহায্য করো না। এই যে বাচ্চাটার হোমওয়ার্কটাও তো একটু দেখতে পারো। দেখো কত রকমের হোমওয়ার্ক দিয়েছে। এই যে এখানে লিখছে ব্যাকরণে, আমি সুন্দরী, এটা কোন কাল? আমি সুন্দরী, এটা আবার কোন কালের বাবা?
তো অতীতকাল।
ও, এটা অতীত কাল। আর তুমি একটা হ্যান্ডসাম টকবগে যুবক, এটা কোন কাল?
জানো না, এটা চিরকাল।
শুরু হওয়ার আগে এক কাপ চা দাও।
কি তখন থেকে শুধু এটা দাও ওটা দাও সেটা দাও, কি এমন টিভিতে শুরু হবে শুনি? শুধু শুরু হওয়ার আগে শুরু হওয়ার আগে।
আর টিভিতে শুরু হওয়ার কথা বলিনি তো, প্রতি রাতে ঘরে ফেরার পরে তোমার সেই ভাঙ্গা রেকর্ড বাজার কথাই বলছি।
তোমার শুধু উল্টা পাল্টা কথা। এই যে গতকালকে আমি কত কষ্ট করে পায়েস রান্না করলাম, তুমি তো এক চামচ খেয়ে রেখে দিলে।
আর তুমি তো কষ্ট করে রেঁধেছো, আর এক চামচ খেতে আমার যে কি কষ্ট হয়েছে তা কি তুমি জানো? যাও যাও, আমার গোসলের পানিটা গরম করে দাও, নইলে।
নইলে? নইলে কি?
আর কি আর করবো, ঠান্ডা পানিতে গোসলটা সেরে নিব।
তুই কি সিগারেট আবার বের করছো কেন? সারাদিন তো শুধু ভস ভস করে মুখ দিয়ে সিগারেটের গন্ধ বের হয়। এত যদি সিগারেট মজা হয় তাও তো দেখি আমি একটু খাই।
আরে পারবে না, সিগারেট ঢুকলে মুখটা অন্তত বন্ধ রাখতে হয়।
তোমার শুধু উল্টাপাল্টা কথা। আচ্ছা যাক বাদ দাও, শোনো কাজের কথা বলি। এই যে তোমার বন্ধু যে মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছে, মেয়েটার স্বভাব চরিত্র কিন্তু মোটেও ভালো না।
তা আমি কি করবো?
কি করবে মানে? তোমার বন্ধু একটা মেয়ে এমন একটা মেয়েকে বিয়ে করতে যাচ্ছে, তুমি তাকে নিষেধ করবে না?
ওই আমার যখন বিয়ে হয়েছে ও তো আমাকে নিষেধ করেনি।
কি এত বড় কথা? থাকো তুমি তোমার সংসার নিয়ে, করবো না তোমার সংসার, আমি গেলাম আমার বাপের বাড়ি।
আরে যাও যাও, এমন তো কতবারই গেলে।
আন্টি, ওকে বলবা সত্যি।
ওই রে মামুনিয়া,
এই।
জি বাবা।
চল একটু বেরিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ বাবা কই?
চল, আর কোথায় যাবে, তোর নানু বাড়িতে ঘুরে আসি।
না পা কি ভেঙে গেছে? হ্যাঁ শোনা যায় না, পাখি ভেঙে নড়াইতে পারতেছে ভাবে, আঙ্গুল ভেঙে গেছে নাকি ভাবি? হ্যাঁ আমার তো মনে হয় ভেঙে গেছে।